হরিবল হরিবল। দেখুন, আমার যশবন্ত বৈরাগী আমার ওনার মধ্যম পুত্র হরিচাঁদকে নিয়ে বড় দুশ্চিন্তায় আছেন। এই মতো অবস্থায় আমার হরিচাঁদ ঠাকুরকে ওনার পিতা কাছে ডেকেছে, পুত্র আমার কাছে এসো। বলছে, বাবা, আমাদের গৃহে তো বৈষ্ণব বৈরাগী কত আসে, তুমি তাদের দণ্ডবত করো না কেন? এটা তো আমার মান সম্মান যায় যে আমি একজন ভক্ত, আর আমার পুত্র যদি ভক্তদের চরণধুলি অঙ্গে না মাখে, এতে আমার অসম্মান হয়। তাই ওদের চরণধুলি মেখে আসো, যাও। হরিচাঁদ ঠাকুর উনি ওখান থেকে হেঁটে গিয়ে ঘরের পিছন দিয়ে ঘুরে এসে বলতে, বাবা, আমি চরণধুলি মেখে এসেছি। যশবন্ত বৈরাগী দেখলো যে বৈরাগী বৈষ্ণবের নিকটেই গেল না, ওর ঘরের পিছন দিয়ে ঘুরে এসেছে। এসে বলছে, তুমি পদরজ মেখে এসেছি। বলে, কি করে মাখলে বাবা পদরজ? তুমি তো ওখানেই যাওনি। বলছে, বাবা তুমি দেখতে পাওনি। বলছে, কি করে? বলছে, পদরজ মাখতে বলছো, আমি পদরজ মেখেছি। বলছে, সে কিরকম করে মাখলে? আমি তো কিছুই বুঝলাম না। বলছে, ঘরের পিছনে ইঁদুরি মাটি তুলেছে না, ইঁদুরদের পা দিয়েই মাটি তুলে, তাই ইঁদুরের পদ, ওই পদ তুলে আমি মেখে এসেছি। সর্বনাশ করছে। বলছে, এই দুষ্ট বৈরাগী ভণ্ড বৈরাগী চাইতে ওই ইঁদুরে উচ্ছিষ্ট পদ রজ অনেক ভালো, তাই এদের পদ রজ না মেখে আমি ইঁদুরের পদ রজ মেখে এসেছি, তুমি দেখো না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমার হরিচাঁদ ঠাকুর এই ভণ্ড বৈরাগীদের শিক্ষা দেওয়ার তরে এই বিশ্বে এসেছেন। তাই কেন উনি এই ভণ্ড বৈরাগীর পদরজ মাখবেন? তাই ওনার পিতাকে বুঝালেন, পিতা, আমি ভণ্ড বৈরাগীর পদ স্পর্শ করতে, পদরজ তো থাক মাখা, স্পর্শ আমি করতে চাই না, ওর চাইতে পার ইঁদুরের তোলা মাটিও অনেক ভালো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।